নমস্কার বন্ধুরা আমি চলে চলেছি কলকাতা এফএফ এবং কলকাতা ফটাফটে আজকের দিনে আপনাদের হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জের সমেত ফোর টু এইট বাজি নট ফার মিসিং গেম টেস্ট ফর্মুলা নিয়ে হ্যাঁ বন্ধুরা আপনারা কিন্তু ঠিকই শুনছেন ইউটিউবে কিন্তু এই প্রথম ফার্স্ট আপনাদের জন্য কিন্তু ফোর টু এইট বাজি নট ফার মিসিং গেমটিস আমি প্রোভাইড করছি আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করছি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যে সকল নতুন বন্ধুরা তোমরা নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন তোমরা অবশ্যই একটি কথা মাথায় রাখবেন আপনাদের গেমটিস ভালো লাগলে তবেই গেম প্লে করবেন না হলে কিন্তু গেম প্লে করবেন না কারণ লাভ হলে কিন্তু আপনারই হবে এবং লস হলেও বন্ধু কিন্তু আপনারই হবে শুধুমাত্র সেই কারণের জন্য এবং প্রতিদিন আমি আপনাদের কথা দিই বন্ধু যে আপার গেম প্রতিদিন এই গেম টেস্টটি কিন্তু খুব তাড়াতাড়ি ছ বাজির মধ্যে পাশ হয়ে যায় তো এরকম দারুণ সুন্দর গেম প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু আপনারা অবশ্যই সাপোর্ট করতে মোটেও ভুলবেন না লাইক করবেন কমেন্ট করে মূল্যবান মতামত অবশ্যই আমাদের জানাবেন আজকের দিনেও আপনাদের এই গেম টেস্টটি চার নম্বর বাড়ি থেকে আট নম্বর পর্যন্ত প্লে করবেন কথা দিচ্ছি গেম টেস্ট প্রতিদিনের মতন আজকের দিনেও আপনাদের প্রাত্তির সমেত গেম টেস্টটি পাশ হয়ে যাবে প্রাত্রীর টেস্টটি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে বন্ধুরা লিঙ্কে ক্লিক করে পার্থি দেখে প্লে করবেন এবং প্রতিদিন আপনারা পার্তি থেকেই কিন্তু পেমেন্ট আপনারা পাবেনই পাবেন বন্ধুরা তো পার্থ টেস্টটি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে লিঙ্কে ক্লিক করে পাতি দেখে প্লে করুন এবং প্রতিদিন দু থেকে তিনবার পার্তি থেকে পেমেন্ট পান বন্ধুরা তো অবশ্যই কিন্তু পার্থী দেখে প্লে করতে কিন্তু আপনারা মোটেও ভুলবেন না বন্ধুরা অবশ্যই কিন্তু বন্ধুরা অনুরোধ করছে আপনাদের প্রত্যেকের কাছে বন্ধুরা তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রত্যেকের সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাপোর্ট করতে মোটেও ভুলবেন না বন্ধুরা তো চলো বন্ধুরা কথা না বাড়িয়ে আপনারা আজকের দিনে নয় নয় দু হাজার পঁচিশ সালে আপনারা চার নম্বর বাড়ি থেকে আট নম্বর বাজি পর্যন্ত আপনারা যে হান্ড্রেড পারসেন্ট ফোর টু এইট বাজি গেম প্লে করবেন তার প্রথম রেজির সংখ্যা আপনারা তিন প্লে করবেন তার ফার্স্ট ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন বন্ধুরা তিন প্লে করবেন হানড্রেড হানড্রেড পারসেন্ট গেম পাস হবেই হবে এবং তারপরের ডিজিট সংখ্যা আপনারা সিক্স প্লে করবেন তারপরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন সিক্স প্লে করবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গেম পাশ হবে চ্যালেঞ্জের সমেত গেম পাশ হবে খুব তাড়াতাড়ি পাশ হবে তো অবশ্যই গেম টেস্ট প্লে করতে পারলে প্রতিদিনের মতনই আজকের দিনেও আপনারা প্রতিটি বন্ধুই কিন্তু চ্যালেঞ্জের সমেত প্রফিট করতে পারবেনই পারবেন বন্ধুরা এবং তারপরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন সেভেন প্লে করবেন তারপরের ডিজিট সংখ্যা আপনারা প্লে করবেন বন্ধুরা সেভেন প্লে করবেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গেম টেস্টটি খুব তাড়াতাড়ি আপনাদের প্রাত্তির সমেত ছ বাজের মধ্যেই পাস হয়ে যাবে প্রাত্তির টেস্টটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে লিঙ্কে ক্লিক করে পার্টি দেখে প্লে করতে পারলে প্রফিটে থাকবেন এবং চ্যানেলের ভিতরে গেলেও প্রাত্তির টেস্ট পেয়ে যাবেন সেখান থেকে দেখে পার্টি প্লে করুন এবং প্রফিট করুন বন্ধুরা যে সকল বন্ধুরা সিপি বিপাত্তি খেলতে পছন্দ করেন টু থ্রি সেভেন নাইন জিরো টু থ্রি সেভেন নাইন জিরো দারুণ সুন্দর একটি মাত্র সেপি পার্টি দারুণ হলো বন্ধুরা ভালো লাগলে আজকের দিনে কিন্তু টু থ্রি সেভেন নাইন জিরো সে আপনারা অবশ্যই প্লে করতে পারেন বন্ধুরা এবং পরের ডিজির সংখ্যা বন্ধুরা আপনারা কী প্লে করবেন সেটি আমরা দেখে নিই তো পরের ডিজির সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন শূন্য প্লে করবেন তারপরের ডিজির সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন শূন্য প্লে করবেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গেম টেস্টটি পাশ হবেই হবে চ্যালেঞ্জের সমেত কথা দিলাম প্রতিদিনের মতনই আজকের দিনে গেমও খুব তাড়াতাড়ি পাশ হয়ে যাবে কথা দিলাম গেম পাস হলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন বন্ধুদের কাছে প্রত্যেকের কাছে অনুরোধ আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করতে মুঠেও ভুলবেন না লাইক করবেন কমেন্ট করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন কারণ আপনার সাথে আপনার বন্ধুরা অবগত হয়ে যাবে শুধুমাত্র সেই কারণের জন্য অবশ্যই বন্ধুদের কেয়ার করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজেদের খেয়াল রাখবেন নমস্কার বন্ধুরা